আবহাওয়া আজকের পশ্চিমবাংলায় উত্তরপ্রদেশ সরকার যে আহ, বর্বরতা কাজ করছেন তার প্রতিবাদ কি আপনারা আজকে মাঠে নেমেছেন?
হ্যাঁ, আমরা তার প্রতিবাদেই আজকে মাঠে নেমেছি।
আর মূলত কি কর্মসূচি আপনাদের?
হ্যাঁ,
মূলত আপনাদের আজকে কি কি কর্মসূচি ছিল?
দেখুন, আমরা মুসলমান, নবী পাক সাল্লামকে ভালোবাসা আমাদের ইমানি দায়িত্ব। যে নবীকে ভালোবাসলো না তার ইমানই নেই। তো নবী পাক সাল্লামের জন্য আমরা মুসলমান, আমরা আমাদের জীবন দিতে পারি, আমরা আমাদের ঘর বাড়ি ছেড়ে দিতে পারি, আমরা আমাদের জমি জায়গা সব ছেড়ে দিতে পারি, আমরা আমাদের সন্তানগুলো বিসর্জন দিতে পারি, আমরা আমাদের বাপ মাকেও কোরবানি দিতে পারি, কিন্তু বিশ্ব নবীর অপমান আমরা মেনে নিতে পারি না। আজকে উত্তরপ্রদেশ সরকার যে I love Mohammad সাল্লাম, যার বাংলা মানে হলো মোহাম্মদ সাল্লামকে ভালোবাসি, মোহাম্মদ সাল্লামকে ভালোবাসা প্রত্যেকটা মুসলমানের ইমানি কর্তব্য এবং ইমানি দায়িত্ব। সেই লেখাটা লেখার জন্য উত্তরপ্রদেশের সরকার সে একটা পশুরাজ, সে একটা পশুর মতো ব্যবহার করে নিরীহ মুসলমানগুলোকে তাদের কেস দিয়ে, তাদের ঘরবাড়ি ভেঙে দিয়ে তাদেরকে যে জেল বন্দি করে রেখেছে, এবং বাংলাতেও দেখছি আমরা তার কিছু নমুনা আমরা পাচ্ছি। জানি না, তবে আমাদের মনে হচ্ছে এই বাংলায় কিছু কাক, কিছু বক, তারা কিছু কাক তারা চুন মেখে বক সেজেছে। তারা মুসলিম দরদি নিজেদেরকে বলতো, অথচ তাদের চরিত্রের ভিতরে আমরা মুনাফিকি চরিত্র দেখতে পাচ্ছি। এই বাংলাতেও কিছু জায়গায় I love Mohammad সাল্লাম লেখার জন্য তাদের উপরে অত্যাচার হচ্ছে। আমরা তাদেরই প্রতিবাদে আজকে ময়দানে নেমেছি সুলতানপুর গরিব নওয়াজ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে। এই আন্দোলন আমাদের শেষ আন্দোলন নয়, আমরা আইনকে শ্রদ্ধা জানাই। প্রশাসনের পক্ষ থেকে আমাদের কাছে দাবি রেখেছিল, আমরা সে দাবি মেনে নিয়ে আজকে আমরা আন্দোলনটা গ্রামের মধ্যে সীমাবদ্ধ রেখেছি। আমরা পুজোর পরে যদি আমার মুসলমান ভাইদের উপরে অত্যাচার বন্ধ না হয়, মসজিদ মাদ্রাসার উপরে আক্রমণ বন্ধ না হয়, যদি উত্তরপ্রদেশের ওই মুসলিম ভাইদেরকে নিঃস্বার্থভাবে জামিন দেওয়া না হয়, তাহলে আমরা এর চাইতে আরো বৃহত্তর আন্দোলনে নামবো ইনশাআল্লাহ। আমরা রসুলের জন্য জীবন দিতে রাজি, মরতে রাজি, আমরা আমাদের বাপ মা সন্তান উৎসর্গ করতে রাজি, কিন্তু বিশ্ব নবীর অপমান আমরা এক বিন্দু সহ্য করতে রাজি নই।
মূলত আজকের আজকের কাদের উদ্যোগে কি পরিচয় আজকের আপনাদের এই আহ, প্রতিবাদ সমাবেশ?
আজকে আমাদের উদ্যোগটা মূলত আমাদের সুলতানপুরে গরিব নওয়াজ ওয়েলফেয়ার ট্রাস্ট বলে একটা সেবা সংগঠন আছে, সেই সংগঠনের সমস্ত সদস্যদের সহযোগিতায় এবং গ্রামবাসী সকল মানুষের, এলাকার মানুষের সহযোগিতায় হিন্দু মুসলমান নির্বিশেষে আজকে সকলেই আমরা পথে নেমেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ জোনায়েদ হোসেন।